আমার কথা হলো যে জগদীপ ধনখড়ের ইস্তফা RSS এবং বিজেপির আভ্যন্তরীণ এবং পারিবারিক কলহ। অবশ্য উনি কেন সরে গেলেন, ইস্তফা দিতে বাধ্য হলেন, সেটা হয়তো মমতা ব্যানার্জি একমাত্র ভালো করে বলতে পারেন, কারণ উনি RSS বিজেপির পরিবারের একজন সদস্য। জগদীপ ধনখড়ের প্রবেশটা এবং প্রস্থানটা দুটোই নাটকীয়।
বোঝো, মমতা ব্যানার্জি তো বলেই দিয়েছেন তিনি মনেই করেন না উনি অসুস্থ।
আসবো, হ্যাঁ, উনি সবচেয়ে ভালো জানেন, আমি তো নিশ্চিত এ ব্যাপারে। প্রথম কথা হলো যে বিরোধী এই বাদল অধিবেশনের শুরুতেই উনি অসুস্থ হয়ে পড়লেন, তার জন্য ইস্তফা দিতে গিয়ে বাধ্য হলেন। আমরা চাই দ্রুত সুস্থ হয়ে উঠুক, কিন্তু সুমনদা যখন হাসপাতালে হার্টের সমস্যা নিয়ে উনি ভর্তি ছিলেন তখন পর্যন্ত কিন্তু উনি ইস্তফা দেননি। এখন হঠাৎ করে ইস্তফা কেন দিতে হলো আমি জানি না। যে আগের বক্তারা বলছিল যে এই বাদল অধিবেশনের শুরুতে বিরোধীরা যখন সরকার পক্ষকে নানান ইস্যুতে চেপে ধরবে, তখন যেহেতু উপরাষ্ট্রপতি পদটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কথাটা আপনি বলছিলেন, তাই জগদীপ ধনখড়কে বলির পাঁঠা বানিয়ে এই গোটা ইস্যুগুলোকে ঘুরিয়ে দেওয়া হলো কিনা আমি জানতে চাই। এটা ঠিক যে রাজ্যপাল যখন ছিলেন উনি ধোয়া তুলসী পাতা নন, যখন রাজ্যপাল ছিলেন উপরাষ্ট্রপতি পদে যখন গেছিলেন, সংবিধান স্বীকৃত পদ, কিন্তু উনি দলীয় রাজনীতির বাইরে বেরোতে পারেননি। রাজ্যসভাটাকে বিজেপির আখড়ায় পরিণত করেছিল। বিনা দোষে একের পর এক বিরোধী সাংসদদের তাদেরকে উনি বার করে দিয়েছিলেন, তাদেরকে বহিষ্কার করেছিলেন।